আমরা শেষ বিন্দু অব্দি লড়াই করবো মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী তার আশীর্বাদে তার শুভেচ্ছায় আমাদের এই নতুন অধ্যক্ষ পরিষদ প্রিন্সিপাল নতুনভাবে এদের জেনারেল বডি তৈরি হলো নবগঠিত হল এবং এটা শিক্ষার উন্নয়নে এবং উৎকর্ষে এটা নতুনভাবে কাজ করবে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়েই কাজ করবে এইটাই বলতে পারেন এই যে নব আঙ্গিক আর মূল সারা না হ্যাঁ আমি বলি যে একটা চিঠি আমি পেয়েছি সেই চিঠিতে কেন বসতে চাওয়া হয়েছে সেটার কোনো উল্লেখ নেই একটা দল আমাকে আবার আবার মানে এটার সঙ্গে আমি যতদূর জানি দু আড়াই হাজার শিক্ষক আছে আরো দু হাজার আড়াই হাজার শিক্ষক আছে যারা আমায় কোনো চিঠি দেননি যারা সম্পূর্ণভাবে সহ সরকারের সঙ্গে সহযোগিতা করতে আগ্রহী আরো কিছু লোক আছে যারা কোনো আন্দোলনই নেই তারা মূলত সরকারের উপর ভরসা রাখছেন এবং আইনি লড়াইয়ের দিকে তাকিয়ে তাহলে আছে একটা অংশ এটা নিয়ে আন্দোলন করতে চাইছেন ফলে আমি তো একাধিকবার বসেছি এই এটা আমাদের বুঝতে হবে যে সরকার ওনাদের সর্বপথমে সহযোগিতা করতে চাইছে যদি বুঝতে চান কি আলোচনা করতে চান সেটা একটা নির্দিষ্ট ঠিক ফর্মে আমাকে একটা চিঠি দিন যাই ওরা একটা কথা বলেছেন সেটা আমরা শুনেছি আমাদের দপ্তরের পক্ষ থেকে নিশ্চয়ই কেউ না কেউ কালকে ওদের সঙ্গে যোগাযোগ করবেন এবং একটা যে চিঠি ওরা দিতে চাইছেন সেই চিঠি ফের ঘুরিয়ে একটা ঠিকঠাক ভাবে ফর্ম্যাটে নেন সেটার আবেদন আমাদের সরকারের পক্ষ থেকে আগামীকাল কোন সরকারি অফিসে নিশ্চয়ই করবেন এইটুকু আমি বলতে পারি তারা গেছে তিনি জানিয়েছেন কোন পথ নেই রাজ্য সরকার ভুলবো হচ্ছে আইনে আর কোন পদ নেই আর অভিজিৎ রিভিউ পিটিশন বলে কোনো কথা নেই তাহলে এরপর যে আহ রিভিউ পিটিশনে কি ফলাফল হবে তার কোনো মানে নেই পরীক্ষা হবে মানে পরীক্ষাটাকেও কি তারা বাতিল করতে চাইছেন পরীক্ষা যদি নতুন পরীক্ষা যদি দিয়ে তারা যদি আবার তাদের নেওয়ার অবকাশ হয় সেটাকেও কি মামলা করে আবার কেউ কেউ বন্ধ করতে চায় আমি মনে করি আইনি পথে আমরা শেষ বিন্দু অব্দি লড়াই করব মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন ফলে এখনই এই ধরনের নেতিবাচক ভাবার বা নেতিবাচক কথা বলার যে নেতিবাচকতা অনেক দিন ধরেই ওদের মাথায় ঢোকানো হচ্ছে হ্যাঁ সেটা আমি বলবো যে সেটাকে না বিশ্বাস করে সরকারের ওপর মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখতে গেলে মুখ্যমন্ত্রী সরাসরি ওদের সঙ্গে বৈঠক করেছেন মিটিং করেছেন

নিশ্চয়ই আলোচনা করবো কেন করবো না আমি বলছি যে ওরা যা বার্তা দিচ্ছে আপনাদের মাধ্যমে দিচ্ছে আমার মনে হয় আপনারা ওদের মুখপাত্র হতে পারেন অবশ্যই হতে পারেন গণতন্ত্র তাই বলে সচিব হতে পারেন হ্যাঁ ফলে ওদের যে বক্তব্য সরাসরি জানাবে আমার কিছু দিদি